আমাদের দলের একটা অপদার্থ দুটো পদ নিয়েছিল, একটা পদ থেকে তাকে দলের চাপে রিজাইন দিতে হয়েছে। সেখানে নতুন করে দল আবার একটা নাম পাঠিয়েছে বসানো। সেখানে তিনি কিছু বিক্ষুব্ধর সাথে আতাত করে গটাপ করে, মানে এটা বোঝাই যাচ্ছে, কারণ যেই মালটার সাথে গটাপ করেছে সেটাও হচ্ছে বিজেপি ফেরত, দু হাজার উনিশে ফেরত, আমারই হাতে পায়ে ধরে দলে ঢুকেছে, তার সাথে আতাত করে বিধায়ক এই সবগুলো করছে। মানুষ আগামী দিনে তার জবাব দেবে। তো যারা হচ্ছে এখানে ধান্দাবাজি করতে আসছে, আর যারা হচ্ছে দুটো চানাচুর পচা চানাচুর বিক্রি করে কোটি কোটি টাকা ইনকাম করে, আমিও ভাবছি কালকে চানাচুর ব্যবসা করবো নাকি। যার দাদা সব থেকে বড় চিটিংবাজ অ্যাঞ্জেল মানি মার্কেটের, সে কি বললো না বললো, সে লোককে আবার চোর বলছে। আমি বলছি আমার বিরুদ্ধে তদন্ত হোক আর ওনার বিরুদ্ধে তদন্ত হোক, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
যেটা বারবার এর আগেও দেখা গেছে যে আপনাদের এখানে আপনাদের তৃণমূল দলে একাধিক অভিযোগ, দুর্নীতির অভিযোগ থাকলেও তার বিরুদ্ধে তৃণমূল কিন্তু সেই অর্থে কোনো এর ব্যবস্থা নেয়নি, কঠোর ব্যবস্থা নিতে দেখা যায়নি সেরকমভাবে। এই নইমুল হকের বিরুদ্ধেও একাধিক অভিযোগ অভিযোগ ছিল, কিন্তু তার বিরুদ্ধে কোনোদিন দল এতদিন ব্যবস্থা নেয়নি। এখন যদিও এবার যদি তারই পুনরাবৃত্তি হয়, তাহলে কি আপনারা দলের সঙ্গে থাকবেন নাকি এর বিরুদ্ধে লড়বেন?
নিশ্চিতভাবে আপনি তখন দল দেখুন অভিযোগ করে দিলে তার প্রমাণ করতে হয়। আমি তো আপনাকে প্রথমেই বলেছি আমি নির্দিষ্ট প্রমাণ দিয়েছি, নিশ্চিত আগামী সাত দিনের মধ্যে ব্যবস্থা হবে, আপনাকে আমি বলে দিলাম।
না হলে
নাহলে দলের সেটা দল ব্যাখ্যা করবে, আমরা দলকে জানিয়েছি। আমার হাতে যদি ক্ষমতা থাকতো আমার দু সেকেন্ড লাগতো একে দল থেকে তাড়ানোর জন্য, কিন্তু আমি তো সেটা পারি না। আমার শৃঙ্খলা রক্ষা কমিটি যে তারা বিচার পর্যালোচনা করবে। আমাদের দিকে জেলা সভাপতি বা উচ্চ নেতৃত্বকে আমরা জানিয়েছি, আমরা সেখান থেকে একটা আস্থাভাজন আমরা পেয়েছি যে নিশ্চিত সভাপতিকে মারলো, তার হাত ভেঙে দিল, এরপর শাস্তি হবে না, এটা হতে পারে নাকি? অবশ্যই হবে।
খানাকুলে তৃণমূল কংগ্রেসকে আবার নিজের আগের জায়গায় ফিরে আসতে গেলে এখন সবথেকে বেশি সমস্যা কোথায়? বিজেপি নাকি দলের গদ্দার?
দেখুন, বিজেপি বলে খানাকুলে আর কেউ নেই, কারণ আমি জানি আমার সাথে কারা কারা যোগাযোগ করছে। এই কিছু গদ্দারের জন্য কিছু, আপনি একটা জিনিস বিচার করুন, খানাকুলে বিজেপি করছে কারা? যারা এক সময় দু হাজার তেরো থেকে আঠারো তৃণমূলের কিছু মেম্বার ছিল, তারা বিক্ষুব্ধ হয়ে এই একটা কুলাঙ্গার দুয়ে ছিল আর একটা একে, সেই কুলাঙ্গারগুলোর কারণে তারা বিজেপিতে গেছে। খানাকুলে বন্ড বিজেপি আপনি দেখান না, হাতে গোনা চার পাঁচজন, তারা কি বিজেপি আজও করছে? এখানে একজন ছিলেন সিনিয়র লিডার বিজেপি, তারা বিজেপি করছে। অরুণ মহিষ ফরুণ মহিষ ধরে নিন, সব তো আমাদের তৃণমূলের মেম্বার ছিল, আমাদের মেম্বার ছিল তারা, তারা ওয়েলটেড, তারা তৃণমূলকে ভালোবাসে, তারা আমার সাথে যোগাযোগ করছে, বলছে এই জালিমালগুলো বেরিয়ে গেলে আমরা দাদা আবার দলে ঢুকবো। খানাকুল টু এর অন্তত পক্ষে ছটা কর্মাধ্যক্ষ ছটা কর্মাধ্যক্ষ আমার সাথে যোগাযোগ করছে। তো খানাকুল টুয়ের ছটা কর্মাধ্যক্ষ মণ্ডল সভাপতি আমার সাথে যোগাযোগ করছে, চ্যালেঞ্জ করছি, ছাব্বিশে দাঁড়িয়ে দেখান গোহারান হারাবো।
ছাব
আমাদের গদ্দারগুলোকে তার আগে দল থেকে সাফ করব, দিয়ে গোহারান হারাবো। আমাদের দল যাকেই টিকিট দেবে লক্ষাধিক ভোটে তাকে আমরা জয়লাভ করাবো।
নইমুল হক এবং মুন্সি নজিবুল করিম এক সময়ের দাপুটে তৃণমূল নেতা আপনাদের দলের, তারা তারা যদি নতুন করে আবার এক এক হয়ে লড়াই আপনাদের বিরুদ্ধে শুরু করে, লড়াইটা কি কঠিন হবে?
আমি বলছি কিছু পচা মুখ আছে, মানুষ তার থেকে প্রত্যাখ্যান করেছে, আমি ওইসব নিয়ে ভাবিই না, সেটা তো রেজাল্টে প্রমাণিত হয়ে গেছে, তো আমি এসব নিয়ে ভাবি না। কি একটা ঠকবাজ জোচ্চোর কি কথা বললো তাতে আমার কিছু যায় এসে যায় না। দল আমায় দায়িত্ব দিয়েছে, আমি শুধু দু নম্বর নয়, আমাকে ইলেকশন থেকে পুরো বিধানসভার পিওসি যেটা দলের আমাকে বানা বানিয়েছে, সেক্ষেত্রে আমি এক দুই ব্লক টোটালটাই দেখি দলের যে যাবতীয় কাজ, নিশ্চিত সভাপতি সেখানে আছেন। আর যে বলছে তার জ্ঞান নেই যে আড়াই বছরের যে নিয়মটা আমাদের সরকারের আমলেই করা আছে, সেক্ষেত্রে অনেকে আসতে চাইছে। আমি তো বললাম, আমি তো এর আগে এই বিধায়ককে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে ফিফটি পার্সেন্ট ওদের কর্মাধ্যক্ষ, ওদের কর্মী, মণ্ডল সভাপতি আমার সাথে আমার রেডারে আছে, প্রতিদিন প্রতিনিয়ত যোগাযোগ করছে আমার সাথে। তো আমি তোকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে আগামী দিনে কতদিন পঞ্চায়েত সমিতি ধরে রাখতে পারে, আমি তো চ্যালেঞ্জ করে বলছি। তো আমার কাছে বিষয় হচ্ছে আমি কি করছি না করছি সেটা কেউ আমার প্রমাণ করে দেবে। আমার দল আছে, দলের শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, নিশ্চিত তারা দেখবে, আমি অযোগ্য হলে আমায় সরিয়ে দেবে।
এই ঘটনার কি মাস্টার মাইন্ড আপনি, যেটা বারবার ওরা দাবি করছে, বলা হচ্ছে?
কোন ঘটনাটা ঠিক বুঝতে পারলাম।
এই যে পঞ্চায়েত সমিতির যে মানে গঠন, নতুন করে যে গঠন হলো, তার তার পিছনে নাকি সমস্ত মাস্টার মাইন্ড আপনি।
নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এসব করেছে।
দেখুন, দল দল একটা নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ মানতে হবে। একই ব্যক্তি দুটো পদ কখনো হতে পারে না। দল বিরোধী কাজ করেছে, দল তার সমস্ত পদ কেড়ে নিয়েছে। ইভেন যেটা আমার কাছে আগে থেকেই খবর ছিল, ভোটের আগে থেকেই, কারণ আমি একটা রেকর্ডিং পেয়েছিলাম একদম ভিডিও অডিও ক্লিপ সহ, সেখানে মিতালি বাগকে হারানোর চক্রান্ত হচ্ছে, সেটা আমি নির্দিষ্ট জেলা সভাপতি এবং উচ্চ নেতৃত্বকে আমি দিয়েছি একদম রেকর্ডিং। তার সাথে চিংড়ার একটি এক্স প্রধান আছে যে কোটি কোটি টাকা ইনকাম করেছে, দলকে বিজেপির হয়ে সাপোর্ট, ইভেন ভোট দিতে যায়নি, ভোট দিতে যায়নি, আমাকে মার্ডারের প্ল্যান করছে এই বিধায়ক ফিধায়ক সমস্ত একটা জটিলভাবে আমাকে মার্ডার প্ল্যান করছে, অনেক কিছু। সেই আমাদের দলের কিছু আছে, অন্য রাজনৈতিক দলের কিছু আছে যারা বিজেপির সাথে যুক্ত।
কারা কারা মার্ডারের প্ল্যান করছে আপনাদের?
এখনো আমাদের দলে যেহেতু তৃণমূলের তকমাটা লেগে আছে, আগামী দিনে সমস্ত তার প্রুফ সহ প্রমাণ সহ আমি জমা করেছি।
বিভিন্ন দুর্নীতি নিয়ে সরব হবেন বলছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের নিজেদের মধ্যেই গোষ্ঠীদ্বন্দ্ব। তাই এই গোষ্ঠীদ্বন্দ্ব সামলে কি বিজেপির বিরুদ্ধে লড়াই করতে পারবেন এই মুহূর্তে দাঁড়িয়ে, যেখানে বিজেপি খানাকুলে অনেকটা স্ট্রং?
আপনাকে বিজেপি স্ট্রং কে বললো? আমাদের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। কিছু ধান্দাবাজ দলে ঢুকে গেছিল, দল তার দিকে সাফাই করছে। লোকসভায় মিতালি বাগকে হারানোর যে প্রচেষ্টা হয়েছিল, ইতিমধ্যেই আমি দলের কাছে কিছু আমাদের দলের গদ্দার বিজেপি ফেরত অডিও ক্লিপ আমি দিয়েছি এবং গতকাল যেটা হলো সেটা পুরো পরিষ্কার হয়ে গেল যে কারা কারা তার সাথে যুক্ত ছিল। এর মধ্যে দু তিনটে মেম্বার আছে যার দিকে বিভ্রান্ত করে নিয়ে গেছে, ভুল বুঝে জোর করে নিয়ে গেছে, সেইগুলো আলাদা আমরা পর্যালোচনা করছি। ইতিমধ্যেই আমাদের খানাকুল একের যিনি ব্লক সভাপতি আছেন দীপেন মাইতি, দলের কাছে সুপারিশ করেছেন দুজনকে বহিষ্কারের এবং চার পাঁচজনকে সাসপেন্ডেড। তো আমাদের একটা শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, নিশ্চয়ই তার বিচার হবে। কিন্তু আমার কাছে বিষয় হচ্ছে বিজেপির একজন ক্যান্ডিডেট দাঁড়ালো, সে শুধু তার নিজের ভোটটা পেল, তার প্রস্তাবক এবং সমর্থক ভোট পেল না। তাহলে গোষ্ঠী কোন্দল আমি কাদের বলবো? প্রকাশ্যে যেটা প্রমাণিত সেটা, নাকি যেটা মিডিয়া তৈরি করছে সেটা?
না, অনেকে তো আবার বলছে যে এই যে যে কোন্দলটা প্রকাশ্যে এসেছে, তো এটা হচ্ছে দুই ভাইয়ের কোন্দল, দুদিন পর ঠিক হয়ে যাবে। তাহলে যারা কর্মী তারা তো হচ্ছে নির্দিষ্ট কোনো জায়গায় তারা তো দিশেহারা হয়ে পড়বে।
দেখুন, আপনি ধারাবাহিকভাবে দেখুন, দল কিন্তু পদক্ষেপ নিচ্ছে। দল আগামী দিনে আরও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল আরও কঠোরভাবে যারা নিশ্চিত এই দুর্নীতি করবে, সেদিন একুশে জুলাই মঞ্চ থেকে দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে যারা বিজেপি থেকে তৃণমূল করতে করতে ধান্দাবাজ করে বিজেপি চলে গেছে, তারা এলে তার দিকে নির্দিষ্টভাবে আগামী দিনে জায়গা যতদিন না প্রায়শ্চিত্ত করছে জায়গা দেবে না। নিশ্চয়ই আপনারা প্রত্যেকে শুনেছেন। তো সেক্ষেত্রে দল অনেক কঠোর এবং আমাদের শৃঙ্খলা রক্ষা কমিটি আছে, আগামী সাত দিনের মধ্যে দেখবেন কি কি শাস্তির কোপে পড়ছে কারা কারা। তো সেক্ষেত্রে এই যে আমাদের প্রমাণ করার ছিল যে মিতালি বাগকে হারানোর কারা কারা চেষ্টা করেছিল, সেইটা আমরা কালকে প্রমাণ করতে পেরেছি, দলের কাছে তুলে ধরতে পেরেছি।
তিনি কাল পরিষ্কার দাবি করেছেন যে তাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল মিতালি বাগ সেই এলাকা থেকে জিতেছে।
মিথ্যা কথা বলেছে, আমি যে রেকর্ড কথা বলবে। একজন দেখুন, একজন হচ্ছে মানে এত বড় মিথ্যেবাদী, গিনেস বুকে এখনো কেন নাম ওঠে না আমি তাই ভাবছি। আমি তো দীর্ঘদিন আমরা থেকেছি, আমরা সামনে থেকে দেখেছি। ইভেন কোনো মানে এমন একজন মিথ্যাবাদী যার ছেলেকেও বলতে হয় my father is big liar, খাতায় লেখে সেন্টেন্স দিয়ে, আমার ছেলেকে তো বলতে হয় না। তো এগুলো কে কি বললো, আমি আরে মশাই আপনি বলছেন প্রমাণ কোথায়?
এর আগে এর আগেও দেখা গেছে যে বৈঠক চলাকালীন খোদ শান্তনু সেনের সামনেই বিতর্কে জড়িয়েছিল নইমুল হক, তারপরেও তো তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি। এবারে কি করে আশা করছেন স্টেপ হবে?
দেখুন, মানুষকে সুযোগ দেওয়া হয় একবার দুবার, একাধিকবার একজন যখন ভেবে যায় যে আমি দলের ঊর্ধ্বে, নিশ্চিত তার হবে, আগামী সাত দিনের মধ্যে দেখতে পাবে। আর এই জেলা সভাপতিকে এত নোংরা নোংরা ভাষায় আক্রমণ করছে, এতে আরামবাগের এক বর্ষিয়ান নেতাও যুক্ত আছেন। আমরা দলের কাছে নিশ্চিততা জানিয়েছি যে কে কে করাচ্ছে। সব থেকে বড় কথা, বিজেপির সাপোর্ট নিয়ে ভোট করতে যাচ্ছে তৃণমূলের বিরুদ্ধে, এর থেকে এটা এটা লজ্জাজনক, এটা চরম সীমা, একটা লিমিট থাকে, লিমিটের চরম সীমা পৌঁছে গেলে দল নিশ্চিত ব্যবস্থা নেবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।